আসসালামু আলাইকুম, গ্রিন ভোল্ট কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো Nickel Manganese Cobalt battery, অর্থাৎ NMC সেল। এই ব্যাটারিটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ভোল্ট থেকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের হয়ে থাকে, অর্থাৎ এটি লিথিয়াম ফসফেট এলএফপি ব্যাটারির চাইতেও হায়ার ভোল্টেজ। আপনারা চাইলে এটি ইজি বাইক, টমটম, মিশুক, অটোরিকশাতে এই ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এটি মূলত একশো পঁয়ত্রিশ এম্পিয়ারের একটি সেল, Nickel Manganese Cobalt অর্থাৎ NMC ব্যাটারি। যাদের ইজি বাইক, টমটম, মিশুক, হাইব্রিড ইনভার্টারের ব্যাটারি প্রয়োজন তারা কিন্তু এই ব্যাটারিটা নিতে পারেন। আপনারা এই ব্যাটারি ব্যবহার করে অনেক বেশি মাইলেজ পাবেন, একশো পঞ্চাশ থেকে একশো আশি মাইলেজ পাবেন। যাদের আইপিএসে প্রয়োজন, যাদের হাইব্রিড ইনভার্টারের প্রয়োজন, যাদের ইলেকট্রিক বাইকের প্রয়োজন, যাদের অটোরিকশা, গলফ কার, ফকলিফটে প্রয়োজন, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। এই ব্যাটারিটি খুবই ভালো মানের একটি ব্যাটারি, এ গ্রেডের একটি ব্যাটারি। আপনারা জানেন আমরা কখনো কোনো খারাপ পণ্য নিয়ে কাজ করি না, কোনো বি গ্রেডের বা সি গ্রেডের ব্যাটারি নিয়ে কাজ করি না। যারা প্রবাসে আছেন, যাদের বাসায় হাইব্রিড ইনভার্টারের জন্য ব্যাটারি প্রয়োজন, চব্বিশ ভোল্ট অথবা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি প্রয়োজন, যাদের অনেক বেশি ব্যাকআপের প্রয়োজন, তাদের জন্যই কিন্তু মূলত এই একশো পঁয়ত্রিশ এম্পিয়ারের সেল। একশো পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি পানি ব্যাটারির মিনিমাম তিনশো এম্পিয়ারের ব্যাটারির সমান, অর্থাৎ আমাদের যে এলএফপি একশো ব্যাটারি, লিথিয়াম ফসফেটের একশো এম্পিয়ারের ব্যাটারি, তার চাইতেও আপনারা এখানে বেশি ব্যাকআপ পাবেন। আপনারা আমাদের কাছে পাবেন solar, hybrid inverter, lithium battery এবং খুব ভালো টেকনিশিয়ানের সেট আপ। ধন্যবাদ সবাইকে।